একটু ড্রিঙ্ক করে নাচতে নাচতে মাকে জলে ফেলছে আর নিজেও মায়ের সঙ্গে মায়ের ধামে চলে যাচ্ছে। কত লোক মারা যাচ্ছে না? সেই জন্য শাস্ত্র অন্যান্য ধর্মে এগুলো নেই। তাদের মা বাবা নিজেরাই ছেলে মেয়েকে শাস্ত্র পড়ায়। আপনাদের আশেপাশে অনেক মানে অহিন্দু মুসলিম লোক আছে, তাদের মা বাবা জোর করে তুই কোরআন পড়, মসজিদে যা। কোন মুসলিম নেই যে কোরআন পড়ে না। খ্রিস্টান, প্রচুর খ্রিস্টান আছে কৃষ্ণনগরে, তাদের ছেলে মেয়েকে বাইবেল পড়ায়। অনেক মা বাবা এখানে আছেন, বলুন তো আপনার ছেলে মেয়েকে আপনি গীতা পড়াচ্ছেন? সাহস করে বলবেন না, না মোটেই না। ওই ইস্কনের সঙ্গে জুড়ে টুড়ে একটু লেগেছে, কেউ পড়ান না। শুধু পড়ান না তাই না, যদি কোনো ছোট বাচ্চা যদি একটু তিলক করে দাদুর সঙ্গে যদি বসে যায় পূজা করতে, মা জোর করে তুলে নিয়ে যাবে, এখন না, দাদুর মতো বয়স হলে করবে। করছে না? করছে কি না? তাহলে আমরা ধর্ম শিখবো কি করে? আমাদের মা বাবা শেখায়নি। দোষ তো মা বাবার, আমার কি দোষ? তাই আমরা মুখ আউড়ে বলি সব ধর্ম সমান। যেহেতু আমার ধর্মটা আমি করি না, দুটো ভোট পাওয়ার জন্য সব ধর্ম। অন্য ধর্মের লোক বলে না সব ধর্ম সমান, কেবল হিন্দু বলে হিন্দু। অন্য ধর্মের লোক বলে আমার ধর্ম বড়। কেন? ও ধর্মটা জানে, সেই জন্য বলে বড়। বিবেকানন্দ দেব শিকাগো শহরে গিয়ে আঙ্গুল তুলে বলেছিলেন সনাতন ধর্ম সব থেকে বড় ধর্ম। বিবেকানন্দের, আমি হিন্দু বলতে নিজেকে গর্ববোধ করি। বিবেকানন্দের শিকাগো শহরে যখন ভাষণ দিতে গেলেন, সবার সামনে কি বড় করলেন? সনাতন ধর্ম অতি প্রাচীন শ্রেষ্ঠ ধর্ম। কিন্তু আপনি বলবেন না, কারণ আপনার ভয় আছে, আপনি নিজে জানেন না তো সনাতন ধর্ম, কি করে বলবেন? সব ধর্মকে সম্মান দেওয়া উচিত। একজন মুসলিম বলেছিলেন সব ধর্ম সমান। ইতিহাস খুলে দেখবেন তাকে বিষ ইঞ্জেকশন দিয়ে মারা হয়েছে। ইতিহাসটা পড়েন বা স্যার পড়ান, বলেন কাজী নজরুল ইসলাম, ইতিহাস দেখেন, একটা গান লিখেছিলেন, একই বৃন্তে দুটি কুসুম। ওই গান লেখার ফলে তাকে বিষ ইঞ্জেকশন দিয়ে মারা হয়েছে। অত সোজা নয়, সব ধর্ম সমান বললে হয়ে গেল।